ভোর 5টার দিকে আমরা টেলিফোন করছে, সকাল ভোর 5টায় টেলিফোন করছে যে একজন লোক হ্যাঙ্গিং হইয়া মারা গেছে। তো আমরা আসলাম, আসার পর দেখি একটা ওই বারিন্দার তীরের সঙ্গে গামছা দিয়া ফাঁস দিয়া রয়েছে। তো আমরা গেলাম, আমরা কাজ টাজ করে আমরা ইয়াতে আনলাম।
এরপরে?
তারপরে অনেক পোস্টমর্টম হচ্ছে, লিয়া দেবো।
প্রাথমিকভাবে জানতে পারছেন মানে কেন এরকম করছে, কোনো কারণ আছে?
প্রাথমিকভাবে তো ওই এর বউরে জিজ্ঞাসা করলাম, এর বউ কইছে আজ 1-1.5 মাস ধরে মানে তার সঙ্গে খানা বলে। সে তার বাড়ির থেকে বোনজামাইয়ের বাড়িতে আয়া থাকে, কারণ হইলো মারপিট করে, বউটারে মারপিট করে, এর লেগে আয়া থাকে বোনজামাই।
এর নামটা কি আছে?
এর নাম হলো বলরাম রায়।
বয়স কত?
30।
বাড়ি?
বাড়ি হইলো যুগন্ধনগর আদর্শ কলোনি।
আর মারা গেছে কোনখানে?
মারা গেছে হইলো প্রতাপগড় দেবটিলা।
তা হের বউ কি মানে এখানে থাকতো?
এইখানেই থাকতো।
কি মনে হয় মানে এই বউর মানে এই কারণে কি আত্মহত্যা করছে?
এই কারণেই হইতে পারে এর বউর ইয়া।
যার বাড়িতে করছে উনি হের কি হয়?
হ্যাঁ, হইলো মানে
বউয়ের
বউয়ের বোন জামাই।
যে মারছে বলে বউরে।
হ্যাঁ?
আমি বাইতে আসলাম না, আমি মায়ের বাড়িতে আসলাম।
তারপরে?
এরপরে এটা লইয়া কেস কেস হয়েছে, ওরা বউরে কুদিন মায়ের বাড়ি ঘুমাইছে, এর ঘরে ঘুমাইছে। তারপরে কোনো কেস কেস হয়েছে।
তা আপনার ছেলের সাথে ছেলের বউর ঝামেলা কতদিন ধরে?
ঝামেলা মেলা দিন ধরে।
তো কালকে আপনার ছেলে বাড়িতে আসলো নি?
না, বাড়িতে আসেনি।
কোন সময় বেরিয়েছে?
কোন সময় বাইরে আমি কইতে পারলাম না, মায়ের বাড়িতে আসলাম।
তো আজকে কি শুনছেন?
আজকে শুনছি, খবর শুনছি, বলে আছে।
কি শুনছেন?
কত লোক, যে মারা গেছে।
কেমনে হয়েছিল?
ফাঁসি দিয়ে।
কি মনে হয় কেন আপনার, ইস, কি মনে হয় কেন এরকম করছে?
কিতা কইতাম আমি এখন? আমি তো কোনো আমি দেখছি না তো, কিতা কইতাম।
আপনার ছেলের নাম কি?
বলরাম, বলরাম।
বলরাম?
ওই।
বয়স কত?
30 বছর। 30 বছর।
বাড়ি?
বাড়ি হইছে আদর্শ কলোনি।
কোন জায়গাতে করছে ঘটনা?
বাইরের বাড়ি। বাইরের বাড়ি করছে।
এরকম কিছু দেখতে পাচ্ছেন মানে আপনার ছেলে মানে কোনো আত্মহত্যা করবো বা এরকম কোনো?
না, না, এটা কি হয় না।